এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে বিরাট বড় আপডেট এলো। কৃষকবন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে তা জানতে চাইছেন আপনারা। এই প্রকল্পের টাকা কোন মাসের কত তারিখ দেবে এবং কৃষকবন্ধু প্রকল্পের স্ট্যাটাস কেন দেখা যাচ্ছে না, কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আমি জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বুঝতে পারবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের বেল আইকনটি বাটনটি অন করে অল অপশন করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে অনেক কিছুই মিস করে যাবেন, কিছু বুঝতে পারবেন না। দেখুন, আগের মতো কিন্তু আর যে কোনো প্রকল্পের টাকা আনুষ্ঠানিকভাবে ঘোষণার আগে ব্যানার প্রকাশ করে কিংবা বিভিন্ন আপডেট দিয়ে ঘোষণা হয় না। কয়েকদিন আগে কুড়িই মে দেখতে পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়ির সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করলেন। একইভাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগের বার দু হাজার চব্বিশ সালে হঠাৎ একদিন মুখ্যমন্ত্রী তার টুইটার হ্যান্ডেল থেকে পোস্ট করে দিলেন, তারপর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট শুরু হলো। তাহলে বুঝতে পারছেন, আগে যেভাবে ব্যানার প্রকাশ করে ব্যানার প্রকাশ হওয়ার পর টাকা পেতেন তা হয়তো আর হবে না। হঠাৎ করে একদিন ঘোষণা হয়ে যাবে আজকে কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। কেন স্ট্যাটাস চেক করতে পারছেন না তা এক প্রতিবেদন প্রকাশ করে দেখাচ্ছি, আর কবে টাকা পেতে পারেন তাও দেখাচ্ছি। দেখুন প্রতিবেদনটি। নদিয়া জেলার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করা হচ্ছে, যাদের অতীতে আধার সংযোগ করানো হয়নি। কিছুদিন আগে কৃষক বন্ধুর স্ট্যাটাসে আপনারা লক্ষ্য করেছিলেন অনেকেরই আধার নাম্বার দেখা যাচ্ছিল, কিন্তু যাদের আধার লিঙ্ক করা নেই তাদের আধার নাম্বার লিঙ্ক দেখাচ্ছিল না। তাই ওই সব কৃষকদের আধার লিঙ্ক করার কাজ দ্রুত চলছে, কারণ চলতি বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরে নির্ভর করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তবে এই কর্মসূচিতে বাদ সাজছে সার্ভার ডাউনের সমস্যা, যেটা এখনও দেখা যাচ্ছে। সম্প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ এগোয়নি এখনও পর্যন্ত।
নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পে এখনও সাতান্ন হাজার উপভোক্তার আধার সংযোগ করা হবে। তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় একশো শতাংশ উপভোক্তার আধার সংযোগ কাজ সম্পূর্ণ হবে। জেলায় কৃষক বন্ধু প্রকল্পে ছ লক্ষের বেশি চাষি রয়েছে। এই প্রকল্পের চাষিদের জন্য মোটা অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করা হয় রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধুর আর্থিক সহায়তা। এই কারণেই সার্ভার ডাউন চলছে। যেহেতু এরপর কৃষক বন্ধুর টাকা ডিবিটি মাধ্যমে যেভাবে পিএম কিষানে দেওয়া হয় সেইভাবে দেওয়া হবে, এই জন্যই এতদিন পর্যন্ত সার্ভার ডাউন সমস্যা বা আপনারা কেউ স্ট্যাটাস চেক করতে পারছেন না। বিগত বছরগুলিতে কত সালে কবে টাকা দেওয়া হয়েছে সেটা আমি এখানে দেখাচ্ছি। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা এসেছিল কৃষক বন্ধুর সাতাশে জুন, আর দু হাজার তেইশ সালে এসেছিল ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন, দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধুর টাকা পাঠায়নি। তাহলে আপনি বুঝতে পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অবশ্য জুন মাসের মাঝামাঝি জায়গায় পাবেন।
দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, পনেরোই জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে কুড়ি থেকে পঁচিশ জুনের মধ্যে কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছতে পারে।
নতুনরাও টাকা পাবেন এই তারিখের মধ্যে। তাহলে বুঝতে পারলেন জুন মাসের শেষ দিকে কৃষক বন্ধুর টাকা পেয়ে যাবেন। আর এই যে সার্ভার সমস্যা, এটাও কিন্তু শেষ হয়ে যাবে, কারণ ডিবিটি লিঙ্কের মাধ্যমে যদি টাকা দেওয়া হয়, আধার কার্ড লিঙ্ক যোগ সব কিছু হবে, তারপরেই টাকা দেবে, তখন সার্ভার সমস্যাও আর থাকবে না। তাই কৃষক বন্ধুর স্ট্যাটাসও আপনারা চেক করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।